সো গত ভিডিওতে আমরা কথা বলছিলাম দুই ধরনের কোয়েশ্চেন নিয়ে। একটা হচ্ছে প্রথমে কোয়েশ্চেন টু প্যাসেজ, প্রথমে কোয়েশ্চেন পড়বো তারপরে প্যাসেজে যাব। আবার আরেকটা বলছিলাম আগে প্যাসেজ পড়বো তারপরে কোয়েশ্চেন পড়বো।
এই যে লিস্ট অফ হেডিংস আছে, লিস্ট অফ হেডিংস, তারপর ইনফরমেশন ম্যাচিং, প্যারাগ্রাফ ম্যাচিং, এগুলো হচ্ছে প্যাসেজ টু কোয়েশ্চেন। আগে প্যাসেজ পড়বো, পরে কোয়েশ্চেনে আসবো। কিভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন। আর এখানে যে দেওয়া আছে fill in the gaps, fill in the gaps, তারপরে ইয়েস নো not given বা ট্রু ফলস not given, এই ধরনের কোয়েশ্চেন যেগুলো আছে এগুলো হচ্ছে আগে কোয়েশ্চেন তারপরে প্যাসেজ।
আচ্ছা, আমরা এখানে একটা রিডিং প্যাসেজ নিয়েছি, এটা হচ্ছে Cambridge 8 test 3 reading passage 3। আপনাদের যাদের কাছে বই আছে আপনারা খুলে দেখবেন। তো আমি একটা কোয়েশ্চেনের সিস্টেম আপনাদের করে দেখাই, আগে দেখেন তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রথমে এই কোয়েশ্চেনগুলো করি, 33 থেকে 36, এই কোয়েশ্চেনের আনসারগুলো আমরা একটু বের করার চেষ্টা করি। এখানে দেখেন বলছে no more than 2 words, 2 ওয়ার্ডের বেশি লেখা যাবে না। লেখছে অবজেক্টস, এই যে এখান থেকে এই লাইনটা আমরা একটু পড়ি, 33 এবং 34 কোয়েশ্চেনের জন্য এই লাইনটা আমাদের একটু পড়তে হবে। Objects age in accordance with principles of, 33 আছে, ড্যাশ আছে, এন্ড অফ, আবার 34 আছে, ড্যাশ আছে। আমরা একটু খুঁজে দেখি এই আনসারগুলো কই পাই। এই যে এখানে একটা কিওয়ার্ড পাইলাম, অবজেক্ট এইজিং, তার মানে আমরা অ্যান্সারের লোকেশনের কাছাকাছি চলে আসছি। অবজেক্ট পেয়েছি, এজিং পেয়েছি, আমরা লোকেশনের কাছাকাছি চলে আসছি। তা আমরা একটু এই যে লোজও পেয়ে গেছি, ওই যে আমরা দেখছিলাম ওই জায়গায়। আমরা একটু দেখি যে এখানে বলছে objects age in accordance with principles, হ্যাঁ দেখছেন এখানে প্রিন্সিপালস আছে, অফ ড্যাশ এবং এন্ড অফ আবার ড্যাশ। আচ্ছা আমরা একটু পড়ি শুধু, বলছে অবজেক্ট, এখান থেকে পড়ি, it is always the basic material which constitutes the object and which in the natural course of things is worn down, becomes older, aging in this case must occur এই যে according to the laws of physical chemistry and thermodynamics. আমার মনে হয় এই দুইটাই আনসার হতে পারে। এখানে একটু পড়ি, the object is in accordance with the principles of physical chemistry and of thermodynamics. তার মানে দেখেন 33 এবং 34 এর আনসার আমরা এই জায়গায় পেয়ে গেছি। তো আমরা এটা পড়লাম কি প্যারাগ্রাফ বি এই পর্যন্ত পড়ছি। অলদো the same, আরেকটু আমরা আর এক লাইন পড়ি, although the same law holds for living organism and the result of the law in the same way. Okay, at least there is no biological system. দেখেন আমরা এইটুক পর্যন্ত পড়লেই, এখানে যখন আমরা পড়লাম এইটুক পর্যন্ত, আমরা এইটুক পর্যন্ত পড়লাম। কেন পড়ছি একটু ধৈর্য ধরে আমি বলছি। এবার আমরা একটু এদিকে আসি। এই যে আমি বললাম যে লিস্ট অফ হেডিংস আমরা প্রথমে করবো না, এই যে 27 থেকে 29 পর্যন্ত করবো না, আমরা একটু পরে করি। এই যে প্যারাগ্রাফ নাম্বার বি দেখছেন, 27-এর প্যারাগ্রাফ নাম্বার বি, তার মানে কি প্যারাগ্রাফ নাম্বার বি তে একটা আনসার আছে, 27 নাম্বারের আনসারটা প্যারাগ্রাফ বি তে আছে। এখন এটা এইখানের কোনটা হতে পারে? তো আমরা এখানে যে এই ছয়টা লাইন যে এখানে পড়লাম প্যারাগ্রাফ বি এর এক থেকে ছয়টা লাইন পড়লাম, কিসের জন্য আমরা মূলত পড়েছি? আমরা পড়েছি 33 এবং 34 এর আনসার বের করার জন্য। পরে এখানের যে ইনফরমেশনটা আমার মাথায় আসলো, এই ইনফরমেশন নিয়ে আমি এই জায়গায় একটু খুঁজি যে এখানে কি কোনো মিল পাওয়া যায় কিনা। The biological clock নাই নিয়ে কোনো কথা নাই, why dying so beneficial নিয়ে হয় নাই, the ageing process না ম্যান নিয়ে কথা নাই, প্রলঙ্গিং your life হয় নাই, লিমিটেশন অফ লাইফ স্প্যান হয় নাই। দেখি খুঁজে খুঁজে। আচ্ছা, এই যে এখানে fundamental difference in aging of objects and organism, দেখেন এই যে আনসারটা, এই যে কি বলছে, fundamental difference in aging of objects and organism. তো এই যে অ্যান্সারটা আমরা এখানে বের করলাম। এবার একটু কথায় আসি, একটু মনোযোগ দিয়ে দেখেন। প্রথমে আমরা কোয়েশ্চেনের অ্যান্সার করলাম, এইগুলা চেষ্টা করলাম 33, 34 এর অ্যান্সার করার জন্য আমরা পড়লাম প্যারাগ্রাফ বি, এবং আমার মাথায় আছে যে এখানে আমি দেখে গেছি প্রত্যেকটা প্যারাগ্রাফে একটা না একটা আনসার আছেই। তো আমি প্রথম দিকে একটু পড়ার পরে আর একটু বেশি পড়লাম, যদি এইখানে পড়ে না পাইতাম তাহলে শেষের দিকের চার লাইন পড়লে কিন্তু আনসার পাওয়া যেত। হয় প্রথম দিকে 4-5 লাইন, না হয় শেষের দিকে 4-5 লাইন পড়লে এইখানের লিস্ট অফ হেডিংস এর অপশনস গুলোর সাথে মিলে যায়, 100% শিওর থাকেন। তো আমি এখানে অ্যান্সারটা পেলাম।
তার মানে আগে প্যাসেজ পড়লাম, তারপরে অ্যান্সারগুলো মিলাইলাম, ওইখান থেকে প্যাসেজ পড়ে একটা একটা করে এখানে আমি অপশনসগুলো মিলাইলাম কোনটা আমার প্যাসেজের সাথে যায়।